ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে একটি নতুন জামার কাটিং এবং সেলাই দুটোই আপনাদেরকে সহজ পদ্ধতিতে শিখিয়ে দিব। তো আমি এখানে জামা কাটিং এবং সেলাই দুইটাই দেখাবো খুব সহজ পদ্ধতিতে। যাদের অভিজ্ঞতা কম, সেলাইয়ের বিষয়ে ধারণা কম, ইনশাআল্লাহ তারা এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন। তো প্রথমত এটা যেহেতু থ্রি পিসের কাপড়, তো এখানে হাতার কাপড় সহ আছে, আমি এটা আলাদা করে নিব। আলাদা করে নিয়ে তারপরে জামাটা কাটিং করব। এই যে সাদা মার্জিনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাকে কাপড়টা আলাদা করতে হবে। এই সাদা মার্জিন দেখেই কাটবেন, কারণ এটাই একটা মানে কাটার জন্য এখানে সাদা করে দিয়ে রেখেছে যেন বুঝতে সহজ হয় আর কি। তো ভিউয়ার্স, এই যে আমার হাতা আলাদা হয়ে গেল, হাতা আলাদা হয়ে গেল। তো এখানে যেহেতু মাঝখানে কোনো ফুল নাই, এটা মানে এমনি প্রিন্ট করা, যদি মাঝখানে কোনো ফুল থাকতো সেই অনুযায়ী মাপ নিয়ে আর কি কাটতে হতো। তো যেহেতু এখানে মাপ মাঝখানে কোনো ফুল নাই, গোটাটাই প্রিন্টেড, তো আমি এখানে মাঝামাঝি আর কি এইভাবে মাঝামাঝি করে কেটে নিতে পারবো আর কি। এই যে এদিক দিয়ে কেটে নিব। তো ভিউয়ার্স, আমার হাতা কাটা শেষ। এটা এখন প্রয়োজন পড়ছে না, পড়বে সবার শেষে। তো আমি প্রথমে হাতাটা আলাদা করে নিয়ে এক সাইডে রেখে দিব। এবার সামনের পাট এবং পিছনের পাটটা আলাদা করে নিব। এখানে কোনো সাদা চিহ্ন নাই, তা আপনাকে বুঝে নিতে হবে। গলার প্রিন্টে দিয়ে বোঝা যাচ্ছে যে এটা পিছন পাট এবং এটা সামনের পাট। তো এই অনুপাতে আপনাকে কেটে নিতে হবে। এই যে দাগ, মানে হালকা একটু দাগ আছে, সেই দাগের উপর দিয়ে কেটে নিতে হবে। কাটিংটি বুঝতে গেলে পুরো ভিডিওটা কষ্ট করে দেখবেন আপুরা, তাহলে অবশ্যই আপনাদের সেলাইয়ের ধারণা আসে যাবে একটা, যে কিভাবে কাটিং করলে আর কি সমানভাবে কাট করা যায় তালপাট সহ। অনেকেই আছেন জামা কাটিং করতে পারেন কিন্তু তালপাট কি বোঝেন না। তো আজকে আমি শিখিয়ে দিব তালপাট কাকে বলে এবং কিভাবে করতে হয়। তো ভিউয়ার্স, এটা পিছন পাট যেহেতু, তো আমি আলাদা করে নিয়েছি। এবার দুইটা কাপড়কে আর কি ভাঁজ কিভাবে করতে হয় এটা দেখিয়ে দিচ্ছি। যে কোনো একটা সামনে সামনের হোক বা পিছনের হোক, এই যে এইভাবে রেখে আর কি, যেটা মিডিল পয়েন্ট আর কি, যেটাকে বলে মাঝখানে। তো মাঝখানে যেহেতু এই যে ফুলটা দেওয়া আছে, এটাই মনে করেন মাঝখানে, কারণ এটা মিডিলে থাকবে জামার। এভাবে ধরে একদম মিডিল পয়েন্টে নেবেন। কাপড়টা যদি তেরছাও থাকে তবুও আপনাকে মিডিল থেকে মাপতে হবে। তো আমি এই যে মিডিল থেকে মেপে নিয়েছি। এবার দেখুন, এটা আমার হচ্ছে সামনের পার্ট বা ফ্রন্ট পার্ট বলতে পারেন। তো এখানে যেহেতু এটা গলার অংশটা একটু মানে বোঝা যাচ্ছে আর কি যে এটা গলা, গলার ডিজাইন করে দেওয়া আছে। তো এখানে মাঝ বরাবর নেবেন, যেটা মাঝখানে পড়তেছে ডিজাইনটা, এই যে এটা মাঝখানে পড়তেছে না, এটা মিডিলে আসতেছে। এই এইভাবেই আপনি পুরো কাপড়টা, হুম, এটা কখনোই আপনি এটা বাঁকাতারা করবেন না। সাইডে সাইডে যদি মনে করেন ছোট বড় হয় সমস্যা নেই, আপনি মিডিল পয়েন্টটা মিলাবেন, না হলে জামাটা কিন্তু তেরছা হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমি এখন কাপড়টিকে গুছিয়ে নিয়েছি দুই পাটে, মানে আমি সামনের পাট এবং পিছনের পাট একসঙ্গে কাটিং করব। তো দেখুন, আমি পিছনের পাট কিন্তু উপরে রেখেছি আর সামনের পাটটা নিচে রেখেছি, কারণ আমি তালপাট করব তো তাই। তো এবার আমি শোল্ডারের মাপটা নিয়ে নিব, যেটা ঘাড়, ঘাড়ের মাপটা নিয়ে নিব। ঘাড়ের মাপ বিয়াল্লিশের ক্ষেত্রে ঘাড়ের মাপ একচল্লিশ বা বিয়াল্লিশের ক্ষেত্রে ঘাড়ের মাপ সাড়ে সাত হয়। তো আমি সাড়ে সাত ইঞ্চিতে একটি মার করে নেব, মার করে নিয়েছি। এবার আমি নিব আরমোলের মাপ, সাড়ে সাত থেকে আরমোলের মাপ নিব আমি। এই সেলাইয়ের অংশটুকু বাদ দিয়ে আমি এটা লম্বা যা আছে তাই নিচ্ছি যেহেতু, তো আমি সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি সমান বাদ দিয়েছি। তো বাদ দিয়ে হ্যাঁ সাড়ে সাত থেকে আমি এখানে এক ইঞ্চি বাদ দিয়ে এখানে নিব সাড়ে ছয় আরমোল। শোল্ডারের উপর থেকে আমি আরমোলের মাপটা নিব সাড়ে ছয়, কারণ আমি বগলে একটু লুজ পরি তাই। আর যারা একটু বেশি ফিটিং পরেন তারা ছয় নিতে পারেন, যারা মিডিয়াম পরেন তারা ছয় ইঞ্চি দুই পয়েন্টও দিতে পারেন। তো আমি সাড়ে ছয়ে দাগ দিব, সাড়ে ছয়। তো আমি এইখান থেকে এই শোল্ডারের এখান থেকে এই ফাড়ার অংশটুকু নিব সাড়ে বিশ, এখানে আমি একটা দাগ দিয়ে নিলাম। তো এখন আমি যে পেটের মাপটা নিব, পেটের মাপটা হবে পেটের মাপটা হবে এই আমার এই যে আরমোলের এখান থেকে এখানে চোদ্দো আসতেছে। তো আমি এটাকে ফিতাটাকে ডবল করে নিব, ফিতাটা ডবল করে যা আসে সেখানে আমি একটা দাগ দিয়ে নিব। তো আমার তিনটা দাগ হয়ে গেছে। যে পেটের অংশটুকু চিকন থাকে সেই চিকন জায়গাটা আর কি এটা, তো এটা এক সমান হয় না, আমি এটা দাগ দিয়ে নিচ্ছি। তো এবার আমার তিনটা দাগ কমপ্লিট হয়েছে। তো এখন আমি এখন আমি বডির বডির মূল মাপটা করব। যে মূল মাপের অংশ হচ্ছে বিয়াল্লিশ বডি, বিয়াল্লিশকে আমরা চার ভাগ করলে সাড়ে দশ টিকতেছে। তো সাড়ে দশে আমরা দাগ দিয়ে নিব, সাড়ে দশ টিকবে। আর আমি হচ্ছে সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিব। এটা আমার সেলাইয়ের দাগ আর এটা হলো কাটিংয়ের দাগ, এটা হলো বডি। আর পেটের অংশটুকু, তো পেটের অংশটুকু একটু কম হয় যেহেতু এখানে কোমরের কাছে মানুষ একটু চিকন থাকে, তো ছত্রিশ আমি নিব। তো ছত্রিশের ক্ষেত্রে যদি ছত্রিশকে চার ভাগ করি তাহলে নয় ইঞ্চি আসে, তো আমি নয় ইঞ্চিতে দাগ দিব।
এটা আমার সেলাই আর এটা আমার কাটিং। এক ইঞ্চি করে আমি বাড়তি নিচ্ছি কাটিংয়ের জন্য। আর কোমরের ক্ষেত্রেও আমি সাড়ে দশই নিব। এটা হলো আমার সেলাই আর বাড়তি এক ইঞ্চি, সেটা হলো কাটিং। তো দেখুন ভিউয়ার্স, আমার একটা কাটিংয়ের একটা ইয়া চলে আসছে। তো আমি এখন এই দাগগুলো মিলিয়ে নিব। যারা আটত্রিশ প্লাস, যারা আটত্রিশ প্লাস তাদেরকে দাগটা বাহির সাইড দিয়ে দিতে হবে। এখন আমি আরমোল সাইডটা ঠিক করব। তো আরমোল সাইড আমার এখানে একটা মাপ যেহেতু দেওয়াই আছে সাড়ে ছয়, তো আমার বিয়াল্লিশের ক্ষেত্রে কতটুকু আমি ফিতা দিয়ে এভাবে মেপে নিব। সাড়ে ছয় রেখে আমি ফিতাটিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিলাই নিচ্ছি। তো এখানে আসতেছে এগারো। তো আমি হচ্ছে সাড়ে দশ টিকাবো আর কি। তো আমি এবার এই এটাকে বক্স করে নিচ্ছি। বক্স করে নেওয়ার পর এই এখান থেকে এই যে এখান থেকে আমি এক ইঞ্চিতে একটা দাগ দিব এবং হাফ ইঞ্চিতে একটা দাগ দিব। তো দেখুন এখানে দুইটা দাগ হয়েছে, এটাকে বলে তালপাট। কারণ আমি যদি এই এখানে এই যেটা কম দিয়ে দিয়েছি এটা হবে আমার পিছন পাট, মানে এখানে তালপাট হবে না। আর সামনের ক্ষেত্রে একটু দাবাই দিব, এটাকেই বলে তালপাট, যেটা সামনের অংশটা একটু বেশি কাটিং হয়। তো ভিউয়ার্স, এটা আগেও করা যায় পরেও করা যায়। তো আমি এটা আর কি আমি আগে আরমোলটা কেটেছি, গলাটা করিনি। অনেকে আগে গলাও করে, তো সমস্যা নেই, যেটাই করেন না কেন আপনি কাটিংয়ের আগে যেটাই করেন মাপ দিয়ে নেবেন, কাটিং তো পরে করবেন। সেক্ষেত্রে এখন আমি এটা মাপ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিব পৌনে তিন ইঞ্চি। যদি যারা একটু গলা বেশি বড় পরেন বা সাইড একটু বড় বেশি পরেন তাদের জন্য একটু বেশি দিতে পারেন, সাড়ে তিন বা তিন, এর বেশি দেওয়া ঠিক না। তো আমি দিচ্ছি এখানে পৌনে তিন, কারণ সেলাই হয়ে এটা তিন হয়ে যাবে। তো আমি এখানে পৌনে তিনে একটা দাগ দিলাম, বেশিও দিতে পারেন কিন্তু আমি পরি না যেহেতু আমি তিন ইঞ্চিতে দাগ দিলাম। আমি পিছনে গলা রাউন্ড পরি, তো আমি এখানে রাউন্ড করে নিব। সামনের গলার ক্ষেত্রে এই একই মাপ থেকে আমি এখানে পাঁচ নিব। আমি গলা বেশি পরি না তো পাঁচ নিচ্ছি, আর সেলাই হয়ে আপনার টিকবে সাড়ে পাঁচ। এটা সাদা কাপড় হওয়ার কারণে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন না। তো ভিউয়ার্স, আমি এখানে সামনের গলা করতেছি, এই যে আমি গলা ছোট করে করেছি। তো আমার এখানকার এই সাইডটা শেষ। আমার এখানে হাফ ইঞ্চি সেলাই যাচ্ছে, এখানে হাফ ইঞ্চি সেলাই গেলে তো আমার গলার এই সাইডের কাজ শেষ। ঘেরের ক্ষেত্রে আসবো। ঘের সবাই রুচি মতো পরে, তো কেউ বেশি পরে কেউ কম পরে। সেই ক্ষেত্রে যারা একটু বেশি পরেন তাদের জন্যে আমরা এখান থেকে এখান থেকে সোজা দাগ দিয়ে আর কি, অনেকের পাকারিং হয়ে যায়, সাইড সেলাই করার সময় পাকারিং হয়ে যায়। তো এই কোমরের এখান থেকে যদি আপনারা সোজা দাগ দিয়ে নেন, হ্যাঁ সোজা দাগ দিয়ে নিলে এটা হলো মূল টিকতেছে আর কি। এই যে এখানে আমি হালকা করে দাগ দিচ্ছি, যেটাতে এটা দাগ টিকতেছে না। আমি একটু জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আর কি এটা বুঝাইলাম যে এই সোজা অংশটুকু আপনার এটা টিকতেছে। যারা একটু বেশি ঘের পরেন তারা এখান থেকে যে আমি সোজা দাগ দিয়েছি তো সেখান থেকে তিন ইঞ্চি বাড়াই দিতে পারেন। তিন ইঞ্চি বাড়াই দিলেই অনেকটা ঘের আসে। তো দেখেন কতটা আসে, আমরা মাপ নিয়ে দেখব। তো এখান থেকে ভিউয়ার্স চোদ্দো আসে, চোদ্দো মানে আঠাইশ ঘের আসতেছে, আঠাইশ ঘেরও কিন্তু কম না। তো আর এর চেয়ে যারা একটু বেশি পরেন তারা আরও একটু বাড়াই দিতে পারেন সাড়ে তিন ইঞ্চি। তো হচ্ছে আমি সাড়ে তিন ইঞ্চি বাড়িয়ে দিলাম। এবং এখান থেকে আপনাকে সেলাই প্লাস করতে হবে, মানে সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে দেখুন ভিউয়ার্স কতটা ঘের হয়ে গেল। তো এভাবে আমরা এই এই দাগটা মিলাই নিব। এটা আমার কাটিংয়ের দাগ হবে। তো এটা কাটিংয়ের দাগ আর এটা আপনার সেলাইয়ের দাগ। এখান থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি নেবেন, বেশি নেবেন না। সেলাইয়ের ক্ষেত্রে আমি বলতেছি, ঘেরের ক্ষেত্রে না। দেখুন আমি অনেক সহজ করে বুঝিয়ে দিতে চাচ্ছি, আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। দেখুন আমি এভাবে মিলাই নিলাম। এখন থেকে গেল আর একটা সিম্পল বিষয়, কিন্তু জটিল আছে, এটা না জানলে এই এই কোনাটা আর কি নামে আসে, দেখতে জামা খুব বাজে লাগে। তো এই কোনাটা যেন নামে না আসে কোন পদ্ধতিতে আপনারা কাটিং করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে এখানে কাপড়টা ছোট বড় আছে এবার, তো ডিজাইনটা আর কি কাটে যাবে, তো আমাকে টিকাইতে হবে যেন কোনা না বেরোয় আসে জামাটা। তো আমি এখানে স্টেজ রেখে এই কোনাটা আর কি কাটিং করে নিব এইভাবে, এখানে উঠাই দিব আর কি। আর এই পাশে কাটবো না, যেহেতু কাপড়টা তেরছা এই জন্য, না হলে পুরোটা একটু ছাড়তে হইতো, তো পুরোটা হচ্ছে না। এখানে তেরছা কাপড়, তেরছা আপনারা বুঝতেই পারতেছেন কাপড়টা অনেক ছোট বড়, ওটাকে তেরছা বলি। আপনাদের অঞ্চলে কি বলে জানি না, আমাদের অঞ্চলে তেরছা বলে। সোজা করে নেওয়ার জন্য আমি এভাবে কাট করে নিব যেন জামাটার কোনা নামে না আসে। তো ভিউয়ার্স আমি যেখানে দাগ দিয়েছি ওখানে কাটবো না, ওখানে সেলাই হবে। এখানে আমি সামথিং একটু কেটে নিব, এটা তো সবার শেষে কাটবো, তাই আমি আবার জামাটাকে আমার পুরা দাগ দেওয়া হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, এই যে এই সাইডটা এখন নামাই দিতে হবে, আমার কাটিং করব তার জন্য। তো দেখুন ভিউয়ার্স, আমি পিছনের গলাটা আর কি কেটে নিচ্ছি। তো সাবধানতার সাথে কাটিং করার আগে দেখে নেবেন কাপড় পিছলে টিছলে গেছে নাকি। তো আমি যেহেতু অনেকবার নড়ানড়ি করেছি তো সেই জন্য আর কি আমাকে একটু বেশি লক্ষ্য রাখতে হবে। নেওয়ার পরে এখন আমি পিছনের গলাটা কাট করে নিব। পিছনের পাটটা সরে দিয়ে এখন আমি তালপাটটা করে নিব। তো এখানে এখানে হাফ ইঞ্চি যে দাগটা দাগটা এখানে দিয়ে নিচ্ছি। এই যে শুধু একটুখানি কাপড়, এই কাপড়টাই যদি না কাটেন তো বগলটা সমানভাবে বসে না। তো এই এই বাড়তি কাপড়টা আমি কেটে ফেললাম। এবার ইনশাল্লাহ যে আপনার বগলের রাউন্ডটা অনেক সুন্দরভাবে বসে যাবে। এটাকেই বলে তালপাট। দেখুন এটা থেকে এই পাটটা একটু একটু বেশি করে দাবানো। এখানে আমি চিহ্ন দেওয়ার জন্য একটু কাপড় ছাট নিব একটুখানি, এখানে একবার। এটা আমার হচ্ছে ফাড়া অংশটুকু। আমার জামার কাটিং শেষ ভিউয়ার্স। আমি এবার গলার কাপড়টা কেটে নিব। পিছনে গলা যেহেতু ছোট, তো সামনের গলা আমি পাঁচ নিলে পাঁচ কাটিং করলে সেলাইয়ের ক্ষেত্রে হাফ যাবে, এই ক্ষেত্রে সাড়ে পাঁচ টিকবে। তো আমি এখানে পাঁচই নিয়েছি, এটা তো এই পুটের সেলাইয়ে চলে যাবে। তো এখানে পাঁচ নিয়েছি আর পাঁচে কাটিং করব, সাড়ে পাঁচ টিকবে। তো আমি এখানে পান গলা করে দিচ্ছি, বেশি ক্রিটিক্যাল গলা না দিয়ে পান গলা করে দিচ্ছি। এই গলাটা বসানো সহজ হয় এবং আমি বেশিরভাগ রাউন্ড গলায় পরি, তো আর কি একটু ডিজাইন দেখানোর জন্য আর কি ডিজাইন করলাম। তো দেখুন আমার গলাটা এরকম শেপ এসেছে, এই যে এটাকে পান গলাই বলে, এই যে এরকম শেপ আসবে গলাটা। এই যে ভিউয়ার্স, আমার জামার কাটিংটা দেখেন শেপ মতন হয়ে গেছে। দেখুন এই যে এই যে এটা যে এটা কাট হয়ে গেল, এখান থেকে আপনার সেলাই দিবেন। তো আলাদা থেকে কোনো মাপার প্রয়োজন নেই, আপনার এক ইঞ্চি সব দিক থেকে বেশি নেওয়া আছে, তো এক ইঞ্চি মেপে সেলাই দিয়ে নেবেন। তো আপনার যেটা মাপের বডি সেটা আর কি চলে আসবে। তো ভিউয়ার্স, যেটা সবার প্রথমে গুছিয়ে রেখে দিয়েছিলাম সবার শেষে তার কাজ আসলো। তো দেখুন আমি হচ্ছে এবার হাতাটা কাট করব এবং সহজ পদ্ধতিতে কাট করব। এ দেখুন ভিউয়ার্স, হাতাটাও তেরছা, তো আমি সহজভাবে গুছাই নিব। এই যে যেহেতু নিচে টিকবে তো আমি নিচে ঠিক রাখবো, উপর থেকে কেটে ফেলবো। তো দেখুন এখানে যেহেতু পাড় আছে তো সেহেতু আমাকে নিচ থেকে টিকাইতে হবে।
নিচ থেকে টিকাইতে হবে। এই যে নিচে আমি ঠিক রেখেছি সেলাইয়ের অংশটুকু বাদ দিয়ে, এই এই কাপড়টাও বাড়তি, তো সেলাইয়ের অংশটুকু বাদ দিয়ে আমি যেটা মাপে আসবে সেটা দিয়ে আমি উপরে বাদ দিব, নিচে বাদ দেওয়া যাবে না, কারণ নিচে যেহেতু এখানে বর্ডার আছে। মাঝখানে না হলে হাতা কিন্তু পাকারিং হয়, সে হাতাটা পরে শান্তি পাওয়া যায় না, সেই জন্য আমরা সুন্দর করে মাঝখানে এভাবে গোছাই নেব। তো ভিউয়ার্স, এই দেখুন আমি হাতাটা এভাবে কাটবো যেন আপনাদের বসাতে সমস্যা না হয়, আপ ডাউন না হয়। অনেক সময় দেখা যায় হাতা জোড়া লাগানোর সময় হাতাটা ছোট বা এই আরমোলটা বড় হয়ে যায়, সেজন্য আমি আরমোলের মাপে কেটে নিব যেন এক সমান থাকে, বসাইতে কোনো সমস্যা না হয়। তো মাপে যেখানে আসিস আমি ওখানে দাগ দিয়ে নিলাম। এটা কিন্তু এই মাপেরই আমি কাটতেছি, এটার আলাদা করে মাপ না, শুধু আমি ফিতে দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে মাপটা এইভাবে নেবেন। আর যদি ওটাও না বুঝেন তাহলে এটা রেখে দিয়ে কিন্তু দাগ দিতে পারেন আপনারা। লম্বা যতটুকু হবে এই এইখান থেকে এই যে সেলাইয়ের অংশটা বাদ দিয়ে এখান থেকে কতটুকু নেবেন সেই ক্ষেত্রে আপনার মাপটা সেটাই টিকবে। যেমন আমি এখানে নিয়েছি, আমি টিকাবো সতেরো, তো আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি সতেরো। এখন সেলাইয়ের জন্য আমি এক্সট্রা হাফ ইঞ্চি নিচ্ছি, কারণ হাতাতে হাফ ইঞ্চি দিলে হয়, এক ইঞ্চি রাখার দরকার নেই, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দাগ দিলাম। এখন আমি এই শেপেই চলে আসবো। তো ভিউয়ার্স, আমার এই যে এই আরমোলটা দেখেছেন তো আমি মাপ দিয়ে কেটে নিয়েছি। তো এটা যেহেতু সাড়ে নয় টিকবে, সাড়ে নয়ের জায়গায় আমি একটা দাগ দিয়ে নিয়েছি। সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু সাড়ে নয়ের কাছেই সেলাই করবেন। আর এটা হচ্ছে আমার কাটিংয়ের দাগ। তো এই যে এখানে আমি শুধু এই শুধু পাইপটা কেটে নিব, আর এখান থেকে এই যে এইভাবে দাগ দিয়ে নিব। তো আমার রাউন্ড টিকতেছে, এই দেখেন রাউন্ড আমি হচ্ছে কি সাত টিকাবো। তো সাত দিয়ে আর কি এই যে সাড়ে সাতে দাগ দিয়ে নিয়েছি, আমি সাড়ে সাতে দাগ দিয়েছি, আর কাটিং হচ্ছে সাড়ে আটে। তো এভাবে আমি পুরোটা করে নিব। আর এখানে যে আমার এই রাউন্ডটা হাতার যে রাউন্ড থাকে সেই রাউন্ডটা আমি নিব সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচে একটা দাগ দিয়ে নিব। আর এটা হলো আমার কাটিংয়ের এক ইঞ্চি বাড়তি। তো ভিউয়ার্স বুঝতে সমস্যা হবে না, যেভাবে আমি জামায় বাড়তি দাগ দিয়েছি একটা সেলাইয়ের জন্য আর একটা কাটিংয়ের জন্য, সেভাবে আমি হাতায়ও এভাবে দাগ দিয়ে নিচ্ছি বোঝার সহজের জন্য। ফুল হাতা থাকলে এর থেকে বড় থাকে, তো আমার ইনশাল্লাহ বোঝা যাচ্ছে যে এটা থ্রি কোয়ার্টার হাতা। তো হচ্ছে আমি এভাবে এভাবে কাটে নিব। এই এই সাদা অংশটুকুতে সেলাই হয়ে এই বর্ডার লাইনটাই টিকবে। তো আমি এখান থেকেই মাপটা নিয়েছিলাম।
দেখুন ভিউয়ার্স, সব সময় আপনি মাপটা কিন্তু বর্ডার যদি থাকে, বর্ডার যদি থাকে সেই ক্ষেত্রে বলতেছি, সেই ক্ষেত্রে মাপটা এই পাশ থেকে নিতে হবে। কারণ এই পাশ থেকে আপনি যত নেন, পনেরো নেন, চোদ্দো নেন, যতটুকু আপনার হাতার রুচি ততটুকু। আমি যেহেতু নিয়েছি এখানে আঠারো নিয়েছি, তো হচ্ছে আপনার এখানে সেলাইয়ের জন্য নিয়েছি এক ইঞ্চি হাফ ইঞ্চি বেশি। তো আপনারাও কিন্তু যতটুকু নেবেন সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এক ইঞ্চি বেশি রেখে এদিকের জন্য হাফ ইঞ্চি আর এদিকের জন্য মিলে হচ্ছে এক ইঞ্চি। আর যতটুকু আপনার দরকার, পনেরো যদি হয় আপনার পনেরো, সেই ক্ষেত্রে এক ইঞ্চি বেশি দিয়ে কাটিং করবেন। আর যদি আপনি ফুল হাতা নেন সেই ক্ষেত্রে সব ক্ষেত্রে আর কি সেলাইয়ের জন্য একটু বেশি নিতে হয়। তো আমি এখানে টিকাবো সতেরো, এই জন্য এখানে এদিক থেকে এদিক থেকে মিলাই এক ইঞ্চি দেড় ইঞ্চি বেশি নিয়েছি। তো এবার এখানে এখানেও মিডিলে আপনি একটা কাট করে নেবেন। আমি বোঝার সহজের জন্য এটা কাট করে নিই। তো আমি কাট করে নিয়েছি। আমার সম্পূর্ণ জামা কাটা শেষ। এবার জামার গলার যে বসানো হয় যে গলা, সেইটা করব। তো আমি কিন্তু সেটা করি অন্যরকম করে, যেমনটা আমি কিন্তু কোনো বক্রম দিয়ে বা শুধু কাপড় দিয়ে গলা বসাই না। আমি কিভাবে গলা বসাই সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব সেলাইয়ের জন্য, সেলাই করার সময়। আর এখন কাটিং করছি, এখনও বুঝিয়ে দিচ্ছি যে আমি কিভাবে আর কি গলার কাপড়টা কাট করি। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ গলার কাপড়টা যদি আপনি ভালো মতো না বসান তো সে গলার কাপড়টা গলা থেকে কাপড়টা ছিঁড়ে। তো সেই জন্য আমি গলার কাপড়টা একটু মোটা করে নেই। এটা যেহেতু খোলা অংশ, তো খোলা অংশটুকুর জন্য সামান্য হাফ ইঞ্চি থেকে মানে দুই পয়েন্ট একটু বেশি নিয়ে আর কি এই এদিকটা সমান দেখবেন, কারণ এটাই মাপ একটা। এখানে সমান করে নিব আমি চারটা পাটে। এখানে চার পাটেরই প্রয়োজন আছে আমার, যেহেতু আমি কাপড় ডবল করে নেই, এক ডবল দিয়ে আমি গলা বসাই না, আর বক্রমও দেই না, বক্রম শক্ত হয়ে থাকে তাই আমি বক্রম দেই না। তো আমি কাপড় দিয়েই বসাই। তো এটা সমান করে নেবেন হান্ড্রেড পারসেন্ট, কারণ ওটা দিয়ে মাপ হবে। তো এভাবে বসাবেন গলাটা, এইভাবে ফ্রিভাবে, কোনো টানাচেনা করবেন না, এইভাবে ফ্রিভাবে বসায়। এখানে সেলাইয়ের জন্য একটু আমি বললাম যে হাফ ইঞ্চি অথবা ওর থেকে কম নিলেও সমস্যা নাই আর কি, যতটুকু সেলাই দিবেন বাকিটা টিকবে। তো আমি এখানে এখানে দাগ দিয়ে নিচ্ছি, এটা আমার কাটিং হবে আর এখান থেকে গলার পট্টিটা থেকে যাবে। তো আমি কাটিং অংশটা প্রথমে করে নিব। কাটিং ভিউয়ার্স সুন্দর করে করে নেবেন, যেটা আর কি আসল গলা সেটার উপর ভিত্তি করে কিন্তু গলাটা আপনার ডিপেন্ড করে, তো সেহেতু কিন্তু একটু কম বেশি করা যাবে না। তো দেখুন আমি একদম জাস্ট ওখান থেকেই কাটবো যেখান থেকে আমার গলা আছে, তাহলে কিন্তু গলা হুবহু বসবে।
তো আমার এটা হয়ে গেছে কাট করা। তো আমি এবার এইখান থেকে যেটা আর কি দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি বেশি রেখে এখানে থেকে কাট করব, কারণ এটা সেলাই হবে, সেলাই এই পাশেও হবে ওই পাশেও হবে, এই জন্য কিন্তু সেই বিবেচনা করে একটু কাপড় বেশি নিয়ে আর কি কাটিংটা করবেন। এটা যেন কোনা মিলে যায়, সে যদি না বুঝতে পারেন আপনারা তাহলে এভাবে মিলাই নেবেন, কোনাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঠিক রাখবেন, কারণ এটা যেহেতু ডিজাইনওয়ালা গলা, তো যে ডিজাইনই হোক শেপটা যেন সেই ডিজাইনেরই আসে এইভাবে। আর আমি এখান থেকেও কিন্তু সেলাই দিব, আর গলা বসানোর সময় এখান থেকে সেলাই দিলে দুই ইঞ্চি টিকবে, তো দুই ইঞ্চি যখন টিকবে তখন কিন্তু সৌন্দর্যটা আসবে। এত মোটা করে কিন্তু দেব না আমি, আমি এটা কাট করার জন্য শুধু এটা করতেছি। তো এটা গলার পট্টি ভিউয়ার্স, যেটা আর কি গলা কাটা অংশটুকু, এই যে এই কাটা অংশটুকু এখানে ফ্রন্ট সাইডে রেখে সেলাই দিয়ে যেটা উল্টায় ফেলি আর কি গলাটা যখন বসে যায়, এটা সেইটা, এটা সামনের দিকটা এখানে কিন্তু জোড়া হবে, জোড়া দিয়ে আমি হচ্ছে তারপরে গলাটা বসাবো, সেলাইয়ের সময় ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আমার সামনের গলার কাপড় কাটা হয়ে গেছে, এখন পিছনেরটা। তো এটা পিছনের গলা ভিউয়ার্স, এটা যদি আপনার কাছে থেকে যায় তো কাপড় কাটাটা আর সুবিধা হয়, জামার মাপ নেওয়ার প্রয়োজন হয় না। যেমন আমি ওই ক্ষেত্রে সামনের পাটের ক্ষেত্রে যেমন করে মাপ নিয়েছি সেরকম করে লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। এটা জাস্ট এটা দুইটা নিলে হয়ে যাচ্ছে, চারটার প্রয়োজন হবে না যেহেতু এখানে ভাঁজ করা যাচ্ছে। তো আমার এই বাড়তি কাপড়টা আমি সরাই নিব। এখানে দুই পাটকে আমি এভাবে ভাঁজ করে নিয়ে চারটা করে নিব, তাহলে এখানে আর জোড়া দিতে হবে না। কাটিংটা যদি সুন্দর করে মন মতন করে করেন তো সেলাইটা ভালো হয়। তো কাটিংয়ে কোনো তাড়াহুড়া করবেন না, কাটিংটা শান্তভাবে গোটা বুঝে নিয়ে তারপরে কাটিং করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। এই যে এই কাপড়টা যে গলার অংশটুকু আমি কেটেছি, পিছনের গলা, এটা দেখতে পাচ্ছেন, এটা উঠানো গলা। তো এটা যেহেতু ছোট তো এটা পিছনের গলা। তো এই যে এইভাবে আমি রেখে দিব, রেখে দিয়ে আমি এভাবে কাট করে নিব। আর এই যে বলেছিলাম যে বাড়তি অংশটুকু, এই যে এটাই আমার গলা টিকতেছে, এই যে আমি এখান থেকেও সেলাই হবে এখান থেকেও, তাই এটাও মোটা নিয়েছি। হ্যাঁ, এভাবে আমি কাট করে নিব। হ্যাঁ, এটা আমি কাপড়টা ছোট করে নিলাম যেন বুঝাইতে সুবিধা হয়। তো দেখুন আমার এই কাপড়টা এভাবে কাট হয়ে গেছে, এখানে একসঙ্গে দুইটা কাপড় আছে। তো আমি সেলাইয়ের সময় বুঝিয়ে দিব যে আমি কী জন্য এভাবে কেটেছি। তো দেখুন এই কাপড় বরাবরে কাটবেন, ছোট বড় করবেন না। ছোট বড় করলে গলা মিলাইতে অনেক অসুবিধা হয়ে যায়। এই একটি ছোট্ট একটা বিষয় কিন্তু অনেক জটিল, আর বগলের মতো আর কি, যেমন আরমোলে আপনার সমান না বসলে সেলাই সমান হয় না, তা সেই রকম গলাটাও আর কি যদি আপনি সমানভাবে না কাটেন সেলাইও কিন্তু সমান হবে না। সেজন্য এদিকটা লক্ষ্য রেখেই কিন্তু কাটিংটা করবেন। তো দেখুন ভিউয়ার্স, কত সহজে আমার এই সেলাইটা, এই কাটিংটা হয়ে গেছে। তো দেখুন আমি এখানে দুই পার্ট নিয়েছি, এদের দেখেন দুই পার্ট। তো আমি এখানে এই, এই দুইটা, এই দুইটা আমি এই সোজা করে রেখে উল্টো পাশ দিয়ে সেলাই দিয়ে আগে তারপরে ওইটাকে উল্টাই নিয়ে আর কি তারপরে আমি গলাটা বসাবো। দেখবেন কত সুন্দরভাবে এবং সহজভাবে গলাটা বক্রম ছাড়াই বসে যাবে। তো ভিউয়ার্স, আমার সামনের গলা পিছনের গলা দুটোই কমপ্লিট হয়ে গেছে। তো আমার কাটিংটা বুঝতে পারছেন আশা করি। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আর যদি সেলাই হচ্ছে দেখতে চান তো আমার অবশ্যই আমি সেলাইটাও এর সঙ্গে দিয়ে দিব।